হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও দেখবো আমরা দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে রকি ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দুই পাশে পার করা নেট দেখাবো, ঠিক আছে? সব নতুন আর আজকেই ঢুকলো, দেখেন এখনো গোছায়নি, ঠিক আছে? একদম নতুন এগুলো কালেকশন। আর
একদমই নতুন আসছে, এখানে প্রচুর কালেকশন আছে। আমরা দুই পাশে পার করা দ্রুত দেখায় দেবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন পার করে দেখেন দুই পাশে,
দেখেন
এই যে ঈদকে উপলক্ষ করে আবার নতুন করে নিয়ে আসে, ঠিক আছে?
খুবই দ্রুত, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার,
এই দেখেন কালার গুলো দেখেন, এই যে দেখেন কালার দেখেন, এগুলো বহর হচ্ছে কিন্তু 2.5 হাত বহর, ঠিক আছে? ফুল 2.5 হাত বহর, 45 ইঞ্চি, ঠিক আছে? আর প্রাইসটাও খুবই কম থাকবে আজকে।
দামটা খুবই কম থাকবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন সি গ্রিন কালার, আর ডিজাইন গুলো দেখেন গ্রাফিক্সের এগুলো
কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে অসম্ভব সুন্দর। দেখেন দামটা যেহেতু নেন ভাইয়া নেন, দামটা যেহেতু কম থাকছে দ্রুত অর্ডার করবেন।
কিন্তু
মাত্র এগুলো গজ আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো গজ তো আপু আমরা বিক্রি করে সর্বনিম্ন 120 টাকা গজ, আজকে একদম পাইকারি রেট থাকবে মাত্র 80 টাকা গজ, ঠিক আছে?
যেটাই নিবে এই ভিডিও থেকে। আচ্ছা,
সর্বনিম্ন 10 গজ কাপড় নেবেন আপনারা, ঠিক আছে? সর্বনিম্ন 10, যারা 10 গজ নেবেন তারাই নক দিবেন, না স্যার কেউ দিবেন না।
এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ঠিক আছে ভাইয়া, পরেরটা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর, এই কারণে যেটা আপনাদের পছন্দ হবে এখান থেকে আপনারা নিতে পারবেন।
এটা এটা করে ফালা নেবেন, ওটা আগে ঠিক করো, চার পাঁচটা দেখাও
হ্যাঁ,
আমরা আগে দিচ্ছি গো ভাই।
আগে লিখছি।
এই যে দেখেন মাত্র ৮০ টাকা পার গজ, অনলি ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন আপু, একটা মিনিট এখানে দেখেন,
এই যে দেখেন যেটা আপনাদের ভালো লাগবে, কম দামে সেরা মানের কালেকশন,
মাত্র 80 টাকা গজ,
অনলি ৮০,
যেটাই দেখবেন এই ভিডিওতে মাত্র 80 টাকা গজ, 2.5 হাত পানা, 45 ইঞ্চি বহর, দুই পাশে কাজ করা থাকতেছে, ঠিক আছে? 120 টাকা গজের কাপড় আজকে 80 টাকায়, 40 টাকা গজে ছাড় পাচ্ছেন। এক কালার নেট কিনতে গেলে আপনাদের 80 টাকা গজ কিনতে হবে, ঠিক আছে? সেখানে দুই পাশে কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা 80 টাকা গজ, ঠিক আছে?
৮০ টাকা পার গজ।
এক কালার নেটের দামে কাজ করাটা পাচ্ছেন
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দাম যেহেতু কম আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন মাত্র ৮০ টাকা পার গজ। দেখেন এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এখানে প্রচুর কালেকশন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন মাত্র ৮০ টাকা পার গজ,
মাত্র 80 টাকা গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারেন এবং যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন।
ভিডিও কলের কথা কেন না, ভিডিওটাও ভালো করে দেখে না।
আর
দেখেন অনেক সুন্দর।
খালি ভিডিও কলই দেয় শুধু,
আপনারা মানে এখন ভিডিও কল দেওয়াটা আসলে খুবই কঠিন, আমরা এটা আপনারা যাতে বিশ্বাস করেন এই কারণে বলি। তবে এখন হচ্ছে ঈদ মার্কেট, ভাইয়ারা প্রচুর ব্যস্ত,
ঠিক আছে। হ্যাঁ, সেই লেভেলের ব্যস্ত।
এই কারণে আসলে ভিডিও কল দিবেন না আপনারা, মানে ভিডিওটা দেখবেন, ছবি চাইলে ভাইয়ারা অর্ডার কনফার্ম করার পরে আপনার ছবি পাঠিয়ে দিবে।
ছবি দেওয়া যাবে, ভিডিও দেওয়া যাবে, কিন্তু ওই যে সব কাপড়ই দেখতে
হ্যাঁ, সবগুলো দেখানো সম্ভব না, এটা তো ভিডিওতে আমরা বারবার বলে দিই যে সবগুলো আসলে দেখানো সম্ভব না, যেটা আপনারা নেবেন শুধু সেটা ভাইয়ারা দেখায় দিবে, যার যেটা লাগবে। দেখেন দাম থাকছে, আবারও বলছি, মাত্র ৮০ টাকা পার গজ, অনলি ৮০।
৮০ টাকা গজ।
এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র ৮০।
ভাইরাল আজকে রে। এই যে দেখেন,
এই যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর,
আরে ভত্তার বেটিরা,
কালারগুলো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর পরে খুলে তুলে আসেন
আপু তাড়াতাড়ি যান, রিক্স আছে এটি।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
আর যারা আমাদের শপে আসবেন, ঠিক আছে, তারা প্লিজ আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ,
স্ক্রিনশট ছাড়া কেউ আসবেন না। আপনার ফোন রেখে আসে আবার স্ক্রিনশট দিয়ে নিয়ে আসেন না, আসে খালি খোঁজাখুঁজি করেন, আমাদেরকে হয়রানি করেন, আপনারা নিজেরাও হয়রানি হন, ঠিক আছে?
ভাইদের বুঝতে সুবিধা হয়। মাত্র
যেহেতু আমার কাছে এনা বেলা সবজি মাথা গরম থাকে আমার কাছে।
দেখেন অনলি ৮০, যা নিবেন সবগুলো আড়াই হাত বহর, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, জামা সবকিছু তৈরি করতে পারবেন, তাই কেউ মিস করবেন না।
পরে আসেন, পরে আসেন।
দেখেন অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর, একটার থেকে আরেকটা হচ্ছে বেশি সুন্দর।
নাই, ওটা ওটা শেষ হয়ে গেছে।
যেটা লাগবে দ্রুত দ্রুত পাঠিয়ে দিবেন।
১২০ টাকা।
এই যে সাদা কালার এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন আছে এখানে। এবং এগুলোর পাশাপাশি এগুলোর সাথে ম্যাচিং আপনারা জামা, ওড়না সবকিছু পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করতে হবে,
বলে জামার ওড়না দিলে জামার ওড়নার পুরোটাই হবে এটা।
দুটাই করতে পারবেন।
হ্যাঁ, ৮০ টাকা আপু এগুলো।
দেখেন অনলি ৮০ টাকা পার গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
চা আমি কি ১৮০ বলছি আপনার?
সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না।
10 মিনিট পরে কথা বলুন, 10 মিনিট পর এই যে চাওয়া করতেছেন, বুঝতে পারছেন?
এই যে দেখেন,
ভিডিওটা শেষ হোক আপনার নিয়ে ৮০ টাকা গজে এগুলো।
যা নেবেন এই ভিডিও থেকে মাত্র ৮০ টাকা পার গজ, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন আজকে ৮০ টাকা গজে ভাইয়া অনেকগুলো কালেকশন আপনাদের জন্য দেখায় দিল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার দেখানো হয়েছে, এক একটার থেকে এক একটা বেশি সুন্দর। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। কালার এবং ডিজাইনগুলো দেখেন অসম্ভব সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালেকশন রয়েছে। এই একটা ভিডিওর মাঝে আপনারা কিন্তু প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন দেখতে পারবেন। দেখেন সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
ওখানে কাঠ রাখছি, দেখেন দেন তো, এই যে, এই যে, এই যে দেখেন, যেটা আপনাদের ভালো লাগবে।
ধরেন কাটলেন, এই যে
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
লাস্ট কালেকশন, লাস্ট কালেকশন।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, ল্যাভেন্ডার কালার, সাত ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।